এখানে জয় লাভ করেছে বিএনপি দুটিতে জামায়াত ইসলামী একটিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ আর এই মুহূর্তে আমি যুক্ত করে চাই ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমি সাহেবের চর্বনাই মালনা মুহস্তি সৈয়দ মোহাম্মদ ফাইজুল করিম আপনাকে আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি আপনি

আমি তো ইসলাম দেশ মানবতার কল্যাণের জন্য নিজের স্বার্থের জন্য তো কাজ করি না বা নিজের স্বার্থের জন্য আমি নির্বাচন অংশগ্রহণ করি যেহেতু আমি অংশগ্রহণ করেছি ইসলাম দেশ মানবতার জন্য যদি মানবতা আমাকে গ্রহণ না করে আমাকে ভোট না দেয় তারা আমাকে তাদের জন্য আমাকে কাছে না টানে সেটা তাদের ব্যাপার ভোট সম্পর্কে আপনাদের দলের একটা কথা হলো নির্বাচনের আগে এবং রেজাল্টের পরে আমি মিল খুঁজে পাচ্ছি না আমি সমস্যা নেই কারণ নির্বাচনের আগে একটা পর্যবেক্ষণ হয় নেতাকর্মী জনগণ ভোটার সবার জিজ্ঞাসা করা হয় যে কী অবস্থা আমি নির্বাচনের আগে যেই জনগণের থেকে যেই অবস্থা জেনেছি তাদের ভোটের আগ্রহ বিপদা কিন্তু আমি নির্বাচনের রেজাল্ট এখন সেটা পাচ্ছি না কেন যে পাচ্ছি না তা আমি খুঁজে পাচ্ছি আমি জানি না কি হয়েছে তবে আমি মনে করি যে ইসলাম দেশ মানবতার কল্যাণের জন্য কাজ করতেছি এখানে আমি হারাজি তা বলতে আমি কিছু মনে করি আমি মনে করি আমি সবসময় উইন আমরা তো আরেকটু সুন্দর হিসেবে জানতে চাই যে ভোটের পরিবেশ নির্বাচন কমিশনের ভোটের আয়োজন আইনশৃঙ্খলা বাহিনীর

তারা তাকে মারধর করছে আমাদের তিনজন নেতা কর্মীকে মারধর করছে বিভিন্ন জায়গায় আমি বিএনপিকে বলবো স্পষ্ট বেশি ভালো ভালো বেশি ভালো ভালো না বিএনপিকে অবশ্যই মনে রাখতে হবে মানুষ এই জুলুম অত্যাচার থেকে নিরাপত্তা চায় নিস্তার চায় যদি কেউ কাউকে সাপোর্টই করতে না পারে তাহলে নির্বাচন কেন তাহলে আপনারা গণতন্ত্রের কথা বলেন কেউ কেউ তাকে সাপোর্ট করতেই পারে কিন্তু দেখা যায় আমাকে সাপোর্ট করার কারণে এবং সেখানে হাত পাখা বিজয়া হওয়ার কারণে ওই গুন্ডারা কীপ্ত হয়েছে যে আমরা নেতাকে দেখতে পারলাম না আমরা ফাঁস করতে পারিনি এই গুন্ডা যেন বাংলাদেশে না এটা আমি জনাব তারেক জিয়াকে অনুরোধ করবো

আর যারা ক্ষমতা ইসলামের সাথে থাকতে চায় তারা অন্য ক্ষমতার আমরা ইসলামকে প্রায়োরিটি দেব ইসলাম আগে তারপরে ক্ষমতা ইসলাম কাজে আমি বাংলাদেশের জনগণকে আহ্বান করবো যারা ইসলাম ইসলাম ক্ষমতা চান তার ইসলামী আন্দোলন সংযুক্ত

আমাকে ঠকাবার জন্য কয়েক কোটি শত কোটি টাকা বাজে এসছে পাঁচ এবং সাথে শুধু আমাকে আমি যেন না হতে পারি জন্য কমপক্ষে শত কোটি টাকা বাজে আমি যেন হতে না পারি অথচ আমি হওয়ার জন্য তো এত আমি মনে এক কোটি টাকা খরচ করছি কিন্তু আমাদের জনগণ আমি যাই না কারণ আমাদের তরফ থেকে তো আমরা খরচ করি না নিই সেখানে জনগণ নিজেদের থেকে নিজেদের থেকে নিজেদের হাজার গরিব দুঃখী রিক্সাওয়ালা ভ্যানওয়ালা রিক্সা বন্ধ করে ভ্যান বন্ধ করে অনেকের আবার ডেলি কর্মচারী এরা ডেলি কাজ বন্ধ করে আল্লাহ আকবর যেভাবে চেষ্টা সাধনা করছে এদের প্রতিদান দেওয়ার ক্ষমতা আমার নেই শুধু আমি আল্লাহর কাছে বলবো আল্লাহ চমৎকারকে ভুয়ার ভরপুর প্রতিদান করে আর যারা ইসলাম মানবতার জন্য ইসলামের জন্য দেশের জন্য মানবতার জন্য ভোট দিয়েছে আমি মনে করি এদের চেয়ে দামি এদেরকে চেয়ে মেধাবী এদের চেয়ে দ্বিতীয় কোনো ভোটার আছে বলে আমি মনে করি না স্বার্থর বাহিরে তারা তারা জানে যে আমরা জোটের মধ্যে নাই সেখানে আমরা ক্ষমতায় যেতে পারবো না এটা তাদের জানা আছে তারপরে শুধু ইসলামের জন্য একজন আলেমার কথা প্রশ্ন করতে চাই আপনারা জানা আপনারা একসাথে জোট দিতে ভাবেই প্রথমে নেমেছিলেন সেখান থেকে পরবর্তী কোনো এখন কি কোনো আসলে মনে হয় যে সেখান থেকে বেরিয়ে আসাটা বা জোটভুক্ত ভাবে নির্বাচন করে আরো বেশি আপনারা আসন পেতেন কোনো কি মনে হয় এই ধরনের কোনো অবশ্য জোটভুক্ত নির্বাচনকালে আসন বেশি পেতাম আদর্শ আমরা বিপর্যন্ত আমাদের আদর্শ জ্বলন্ত জামাতের সাথে ঐক্যবদ্ধ জোটবদ্ধ নির্বাচন করলে অবশ্যই সিট বেশি বেকার কোনো সন্দেহ নেই লেকিন আমরা আদর্শ পরাজিত আর আমরা এখন একক নির্বাচন করার কারণে আসন কম পেয়েছি